পৃথিবীতে সবচেয়ে বড় সত্য কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় সত্য কালেমা। এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় সত্য কালেমা। যার কলিজায়ও এটা আছে, যার বাহিরেও এটা আছে, সে হলো পৃথিবীতে সবচেয়ে বড় সত্যবাদী। পৃথিবীতে সবচেয়ে বড় কি? ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, সবর করনে ওয়ালা পুরুষ, সবর করনে ওয়ালি মহিলা, সবর করনে ওয়ালা পুরুষ, সবর করনে ওয়ালি মহিলা। মুখস্থ করেন আবার। এক নাম্বার মুসলমান পুরুষ, মুসলমান মহিলা। দুই নাম্বার মুমিন পুরুষ, মুমিন মহিলা। তিন নাম্বার লম্বা লম্বা নামাজ পড়নে ওয়ালা পুরুষ, লম্বা লম্বা নামাজ পড়নে ওয়ালি মহিলা। চার নাম্বার সত্যবাদী পুরুষ, সত্যবাদী মহিলা। পাঁচ নাম্বার সবরকারী পুরুষ। ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনয়ের সাথে নামাজ পড়নে ওয়ালা পুরুষ, খুশুয়ের সাথে নামাজ পড়নে ওয়ালি মহিলা। ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, সাদাকা করনে ওয়ালা পুরুষ, সাদাকা করনে ওয়ালি মহিলা। সুবহানাল্লাহ বলে না? বলেন সাদাকা দেনে ওয়ালা পুরুষ, বলেন সাদাকা দেনে ওয়ালি মহিলা। আল্লাহ, সাদাকা এমন এক বিষয়, আল্লাহু আকবার কবীরা। সাদাকা এমন এক বিষয়, সাদাকা এমন এক বিষয়। আসেনি পকেটে চাই? নাই নাই নাই, সেই একখান দিয়ে দেন সেই কেউ। মাশাআল্লাহ। সাদাকা এমন এক বিষয়, মনে আপনি হাত পাতেন না, হাত পাতেন, হাত পাতেন। সাদাকা এমন এক বিষয়, এটা এখানে দিলাম, আল্লাহর কসম, এখানে দেওয়ার মানে হলো রব এর উপরে রব্বে কারীমের হাত আছে। সুবহানাল্লাহ। রব বলেন তুমি কিন্তু তোমারটা আমাকে দাও নাই, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি যা দিয়েছি সেখান থেকে কিছু তুমি আমাকে আবার ফেরত দাও। সুবহানাল্লাহ বলে না? আমি যদি বলি রব্বুল আলামিন আমি যা দিয়েছি, আপনি যা দিয়েছেন সেখান থেকে আমি যদি আপনাকে ফেরত দেই, আপনি আবার আমাকে কি দিবেন? বলা উচিত ছিল, আসমান থেকে জবাব আসা উচিত ছিল, দিয়েছি আমি, চেয়েছি আমি। বলেন দিয়েছি আমি, আবার চেয়েছিও তো আমি, তুমিও তো দিয়েছো, আবার আমাকে ফেরত দিয়েছ, তুমি তো আমাকে দাও নাই, ফেরত দিয়েছ। জোরে বলেন, আমি কি দিছি না ফেরত দিছি? হুজুরকে এখন টাকাটা, হুজুর ধরেন টাকা দিয়ে দিলাম আপনারে, টাকাটা বুঝি দিছি।
এটা কি টাকা দিছি না ফেরত দিছি? হ্যাঁ, জোরে কন। আচ্ছা, ফেরত দিছি আর ওনার কি কি উপকার হয়েছে? ওনারটা ওনার পকেটে ছিল, আমি আবার ওনারে ফেরত দিছি, ওনার কি হয়েছে? দিয়েছে কে? আমি আবার ফেরত দিয়েছি, তার কি উপকার? হ্যাঁ, আশ্চর্য কথা না? এবার আমি বললাম, রব্বুল আলামিন, আমি যদি আপনাকে আবার ফেরত দিই আপনি আবার কত দিবেন? বলা উচিত ছিল বেয়াদব, বলা উচিত ছিল কি, আমারটা আমারে ফেরত দিছ, তোরা আর কত দিতাম? লেকিন রব বলেন, না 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 না, কথা দিলাম, তুমি আমাকে ফেরত দেওয়া মাত্রই আমি আবার 10 গুণ ফেরত দিব। আমি বললাম, রব্বুল আলামিন 10 গুণ দিয়ে কিন্তু আমার হবে না, আমার আরো বেশি লাগবে। কই কিটা কয় রে? না দান বলে কি, সে নাকি আরো বেশি চায়। আমি বললাম, রব্বুল আলামিন 10-এ হবে না। রব বলেন, যাও 70। আমি বললাম 70-এ হবে না। যাও 700। ওরে, এবার কয় যাও 70,000। এবার বলে যাও 70 লাখ। এবার বলে যাও 49 কোটি। আরে করছি কি রে? আমি বললাম, রব্বুল আলামিন সংখ্যা টঙ্কা দিয়ে আমার হবে না, সংখ্যা টঙ্কা দিয়ে আমার হবে না, আনগেন দিতে হবে, আনগেন, বেহিসাব দিতে হবে, আগনা, আনলিমিটেড দিতে হবে, আগনা। রব বলেন, যাও, কথা দিলাম, লিওয়াফিয়াহুম উজুরাহুম, আগে তোমাকে গনে গনে তোমার প্রাপ্য পরিশোধ করব। এরপরে ওয়াজিদাহুম মিন ফাদলিহি, এরপরে আমার ফজলের একটা গোডাউন আছে, এখান থেকে শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো। দুনিয়া শুধু কমে, শুধু কমে, শুধু কমে, শুধু কমে, শুধু কমে, শুধু কমে, আখিরাত শুধু বাড়ে, শুধু বাড়ে, শুধু বাড়ে। কি ভাই, কি ভাই, কি শুনতেছেন? কি ভাই, কত দিবে? এই মহিলা মাদ্রাসা যারা জায়গা দিয়েছে তাদেরকে রব কত দিবে? রব ছাড়া কেউ জানে না। এই ভবনে যারা ইটগুলো লাগিয়ে দিয়েছে, ইট আর বালি আর সিমেন্ট আর রড যারা দিয়েছে তাদেরকে রব কত দিবে? আল্লাহর কসম জিবরিল জানে না। জিবরিল কি? জিবরিল জানে না।
জিজ্ঞেস কর হানিফ, হুজুর জিবরিল জানে না, এটা দলিল কি?
জিবরিল জানে না, এটা দলিল কি?
বলো। জিবরিল আলাইহিস সালাম জানে না, আপনি বারবার বলছেন জিবরিল জানে না, এটা দলিল কি? আল্লাহ তাআলা বলেন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। লা লা নাফিয়া নাফসুন নাকিরা আন নাকিরাতু তাহতান নাফি তাউম্মু, পৃথিবীর কোন নফস জানে না, তাইলে বোঝা গেছে জিবরিল জানে না। জিবরিল কি কি জানে না? আমি তোমার জন্য কি কি নিয়ামত গোপন রেখেছি জিবরিল জানে না। আল্লাহর কসম খেয়ে বলি একবার সুবহানাল্লাহ, এর বিনিময়ে রব কি পরিমাণ গোপন রেখেছেন এটাও জিবরিল জানে না, এটা জিবরিল জানে না। এই বালিকা মাদ্রাসা যাদের অর্থায়ন রোজ তাদের বেতন দিচ্ছে, এদেরকে রব কি দিবেন জিবরিল জানে না। বিশ্বাস হয় না? বিশ্বাস হলে দিয়েই দেখেন, আর বিশ্বাস না হলে মরে দেখেন। রব কি দিচ্ছেন জিবরিল কি জানে না। এখন কতটা বাচ্চা? 500-র মতো মেয়ে। প্রতিদিন যদি এক পৃষ্ঠা করে পড়ে 500 পৃষ্ঠা, সুবহানাল্লাহ বলে না। প্রতিদিন যদি 2 পৃষ্ঠা করে পড়ে তো 1000 পৃষ্ঠা। প্রতিদিন যদি 3 পৃষ্ঠা করে পড়ে তো 1500 পৃষ্ঠা। 4 পৃষ্ঠা করে পড়লে 2000 পৃষ্ঠা। সুবহানাল্লাহ বলে। এই 2000 পৃষ্ঠা যিনি জমিন দিয়েছেন প্রতিদিন তাকে দিয়ে দেওয়া হচ্ছে, যিনি ইট দিয়েছেন তাকেও দিয়ে দেওয়া হচ্ছে, যিনি বিদ্যুতের পাখাটা যার টাকায় ঘুরে তাকেও দিয়ে দেওয়া হচ্ছে, যার চাটাইতে বসে পড়ে তাকেও দিয়ে দেওয়া হচ্ছে। ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। কি হয়, কি দিবেন রব?